হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN KITCHEN পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজাদার একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ভিউয়ার্স, রেসিপিটি শুরু করার পূর্বেই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আমি এখানে একটা রুম টেম্পারেচার থাকা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছিলেন। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটা চামচের মাধ্যমে সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে আমি দু থেকে তিন মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা দিয়েও আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তেলের সাথে ডিমটা না মিশে যায় ততক্ষণ আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশাতে থাকবো। ভিউয়ার্স, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি ডিপ্লোমা গুঁড়া দুধ। এখানে আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। সবগুলো মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন, আমি একটা ডো তৈরি করে নিয়েছি, কতটাই সফট অবশ্যই বুঝতে পারছেন। ভিউয়ার্স, এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু খুবই দুর্দান্ত। আমি ডোটা সুন্দর করে স্মুথভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে চলে যাব নাস্তার শেপ দেওয়ার জন্য। নাস্তার শেপ দেওয়ার জন্য অবশ্যই হাতে একটু রান্নার রেগুলার সয়াবিন তেল মেখে নিয়েছি, যাতে ডোটা সুন্দরভাবে মসৃণ একটা শেপ চলে আসে নাস্তাগুলোতে। এ পর্যায়ে ছোট্ট একটা ডো হাতের ভিতরে রেখে বল শেপ দিয়ে নিব। বল শেপটা দেওয়া হয়ে গেলে উপর এবং নিচের দিকে আমি সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে শেপটা দিচ্ছি, আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে এই নাস্তাটা কিছুই বুঝতে পারবেন না। দেখুন, আমি একটা শেপ দিয়ে নিয়েছি, কত সুন্দর। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা শেপ দিয়ে দেখাচ্ছি। নাস্তার ডোটা হাতের ভিতরে রেখে ছোট্ট একটা বল শেপ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে উপর দিক এবং নিচ দিকে হালকা করে একটা শেপ দিয়ে নিব। দেখুন কত সহজভাবে আমি শেপটা দিয়ে নিয়েছি। আমি এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে আমার নাস্তাগুলো। ভিউয়ার্স, এই নাস্তাগুলো ভাজার জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে এই নাস্তাগুলো ভাজার জন্য। ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যেন তারাও আমার রেসিপিটা দেখতে পারে, মিস না করে। চলে যাব চুলার কাছে নাস্তাগুলো ভাজার জন্য।
প্যানের তেলটা উষ্ণ গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি একে একে সব নাস্তাগুলো নামিয়ে দেব। আপনারা এখানে অবশ্যই একটা লম্বা চামচ ব্যবহার করবেন, নতুবা তেলটা হাতের লাগার সম্ভাবনা থাকতে পারে। আমি একে একে সব নাস্তাগুলো তেলে নামিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আপনারা অবশ্যই চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝিতে রাখবেন, যেন আগে থেকে কালার চলে না আসে এবং ভেতর থেকে কাঁচা না থাকে। ভিউয়ার্স, আমি সবগুলো ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি পাঁচ থেকে ছ মিনিটের মতো এগুলো সম্পূর্ণ ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার নাস্তাটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার নাস্তাগুলো সব ভাজা হয়ে গিয়েছে। দেখুন আমি সব নাস্তাগুলো একে একে তুলে নিচ্ছি। আমি সবগুলো একটা ছাঁকনির মাধ্যমে তুলে নিচ্ছি। তেল ঝারিয়ে আপনাদের সাফ করে দেখাচ্ছি। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। বুঝতেই পারছেন কত সুন্দর ক্রিস্পি হয়েছে নাস্তাটা। এই নাস্তাটা একবার তৈরি করলে আপনারা সাত থেকে দশ দিন বাসায় রেখে পরিবেশন করতে পারবেন, ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা আগেই সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এরকম নাস্তার রেসিপি সকাল কিংবা বিকেলের চায়ের সাথে খুবই দুর্দান্ত মজা দিয়ে আড্ডা দিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন। এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ইনশাল্লাহ সবগুলো নাস্তাই আপনাদের খুবই পছন্দ হবে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।